অক্ষয় তৃতীয়ার দিন আমরা দেখতে পাচ্ছি দীঘা থেকে Murshidabad একেবারে কিন্তু মন্দির ঘিরেই সাজো সাজো রব। দীঘাতে যখন মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে, মন্দিরে জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেখানে আমরা উল্টো দিকে মুর্শিদাবাদে সেখানে দেখলাম যে সমস্ত হিন্দুদের ভিটেমাটি উচ্ছেদ হয়ে অন্য জেলায় চলে যেতে হয়েছিল, মালদায়, আর বা তাকে অন্য রাজ্যে চলে যেতে হয়েছিল, এবং জিহাদিদের আক্রমণে, মুসলিম মৌলবাদীদের আক্রমণে প্রচুর মন্দিরকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। এবার সেই মন্দিরগুলো আবার বলা যেতে পারে গঙ্গা জলে ধোয়া হচ্ছে এবং সেটা আবার পুনঃপ্রতিষ্ঠা করা হচ্ছে বা পুনর্নির্মাণ করা হচ্ছে। বাংলার রাজনীতিতে এটা খুব পরিচিত চেহারা কিন্তু ছিল না এরকমভাবে রাজনীতির মোড় কিন্তু এভাবে সরাসরি দু হাজার ছাব্বিশের ভোটের আগে যেভাবে মন্দির ঘিরে রাজনীতি চলে এলো, এটা কিন্তু আমরা দু হাজার একুশের নির্বাচন বা দু হাজার চব্বিশের নির্বাচনেও কিন্তু আমরা সেটা দেখতে পাইনি যে রাজনীতি আবর্তিত হচ্ছে মন্দিরকে ঘিরে। ধরুন আজকে আপনারা যদি টিভি দেখেন, টিভি স্ক্রিনে সারাদিন ধরে দেখবেন যে এই মন্দির মন্দিরের ছবি, কোনোটা দেখতে পারবেন দীঘার ছবি,
ज्ञानप्रदाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ बलभद्रप्रियाय नमः।
स्वाहा।
प्रच्छावलचनाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ नवनीतप्रियाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय। स्वाहा इदं जगन्नाथाय।
ॐ अरण्यभोक्त्रे नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ बाललीलापरायणाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ प्रोत्साहजनकाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ अघासुरनिषूदनाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ व्यालमोक्षकराय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ पुष्टाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ ब्रह्ममोहप्रवर्धनाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ अनन्तमूर्तये नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ सर्वात्मने नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ जंग
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ गोचरपरायणाय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ वृन्दावनलतागल्मगुल्माय नमः।
स्वाहा इदं जगन्नाथाय।
ॐ नन्दरूप ब्रह्म प्रकटन।
ব্রহ্মাণ্ড দেবতা শ্রী ভগবান জগতর্নাথ জগন্নাথম প্রার্থয়ে।
ॐ যদ্দারু ব্রহ্মমূর্তে প্রণবহ তনুধরং
परिधयस्त्रिः सप्तसमिधः कृताः देवा यद्यज्ञं तन्वाना अभद्रं पुरुषं पशुम्।
स्वाहा इदं जगन्नाथाय।
यज्ञेन यज्ञमयजन्त देवा।
सुखमरूपा विचित्रां देवी मानन्दकन्दा कनकतनुधरा सर्वसौभाग्यरूपा देहि मे शुद्ध भक्तिं हरिपद जुगले যোগমায়াম স্মরামি।
ভগবতে স্বাহা। ওম হিরণ্যবর্ণাম হরিণীं সুবর্ণরজতস্রজা
চন্দ্রাं जातवेदो मावह।
स्वाहा इदं
सुभद्राय वैनतेय सोमं पिब सोमं पिबतु पुत्रः सोमं।
स्तुभश्रिय নমামি বিষ্ণু শিরসা। ওম নমো নারায়ণায়। শ্রী রাধে জয় রাধে জয় জয়
জয় জয় রাধে।
শ্রী কৃষ্ণ জয় কৃষ্ণ জয় জয় কৃষ্ণ। শ্রী কৃষ্ণ জয় কৃষ্ণ জয় জয় কৃষ্ণ।
শ্রী কৃষ্ণ জয় কৃষ্ণ
রাধে জয় জয় রাধে।
শ্রী রাধে জয় রাধে জয় জয় রাধে। শ্রী রাধে জয় রাধে জয় জয় রাধে।
বংশী বিভূষিত করানবনী।
ॐ मूर्धानं दिवो अरतिं पृथिव्या वैश्वा नरमृत आजातमग्निं कविं सम्राजमतिथिं जनानामासन्ना पात्रं।
नमः।
ॐ पूर्णादर्पी परापत पूर्णा पुनरापत वस्नेव विक्रीणा।
কোন স্ক্রিন করে আছে শুভেন্দু অধিকারী আজকে কাঁথিতে সনাতনীদের সম্মেলন করছে, সেই ছবি।
নমঃ।
হ্যাঁ।
পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে ভারতের সাধু সন্ন্যাসী, ভারতের আর্য ঋষিদের জন্য আমরা প্রণাম জানাই। ভারতের আর্য ঋষিরা যারা হাজার হাজার বছর আগে এই অকুল হওয়ার জন্য তাদের গুলি করে একমাত্র হিন্দু হওয়ার জন্য বাড়ি ঘর ভরিয়ে দেয়, কিন্তু আমরা ভয় পাই না, যেহেতু ভারতবর্ষ সাধু সন্ন্যাসীদের ভূমি, পবিত্র ভূমি। তাই আমার এই অকুল পাথারে তাকে গুরুর চরণে শরণ যেন।
চরণে শরণ।
বাজারটাই করতে হবে, রাস্তাটা খুলে রেখে নিচে রেখে দিই। তাহলে।
আবার অন্যদিকে মুর্শিদাবাদের এই বাসিন্দারা যারা আজকে এই যে মন্দির আবার পুনরায় গঙ্গা জল দিয়ে ধুচ্ছে, কিছুদিন আগে শুভেন্দু গিয়েই তাদের আর্থিক সাহায্য করে এসেছিলেন, তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এই যে রাজনীতি বাংলায় আবর্তিত হচ্ছে, স্বাভাবিকভাবেই সেখানে কিন্তু সিপিএম বা কংগ্রেসের থই পাওয়া খুব মুশকিল। বর্তমানে যেভাবে রাজনীতির স্রোত বা গতি এগিয়ে যাচ্ছে, ফলে বোঝাই যাচ্ছে আগামী দিনে এই মন্দির ঘিরে বাংলার রাজনীতি কিন্তু পারদ চড়বে। এবার বিজেপির তো শুধুমাত্র মন্দির আছে, বিজেপি তো সবাই জানে, বিজেপি হিন্দুত্ববাদী জাতীয়তাবাদী দল, এখানে কোনো লুকোছাপা নেই, সরাসরি হিন্দুত্বের কথা বলে। কিন্তু উল্টো দিকে তৃণমূল কংগ্রেস, তারা এবার কি করবে? একদিকে তারা যখন জগন্নাথ মন্দির হৈ হৈ করে উদ্বোধন করছে, একই সঙ্গে তারা কি সংস্রব আর কি বাঁচিয়ে চলতে পারবে? কারণ তাদের গায়ে যেটা বিজেপি দিয়েছে যে তারা সংখ্যালঘুদের সরকার, তারা তেত্রিশ শতাংশের সরকার, তারা তোষণকারী সরকার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার নানা কাজের মাধ্যমে মুসলিমদের বা সংখ্যালঘুদের তোষণ করছেন। এবার কতটা সেটা কাটিয়ে উঠতে পারবে দেখার সেটা। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে এই মন্দির রাজনীতি পুরো বাংলায় এবার জাঁকিয়ে বসেছে এবং ইতিমধ্যে শুভেন্দু অধিকারী কিন্তু রাম মন্দির করবে বলে তার ভূমি পুজোও করে ফেলেছেন নন্দীগ্রামে। দেখা যাক মন্দির রাজনীতির এই ফায়দা এবার ভোটের বাক্সে কে তুলতে পারে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। আপনারা আজকে আমাদের ওই ভিডিও দেখলেন আজকে এই মন্দিরে আলটিমেট যেটা আগামী দিন যে হাওয়া যেদিকে বইবে এদিকে কোনো সন্দেহ নেই। আরও অ্যাগ্রেসিভলি বিজেপি কিন্তু এই হিন্দুত্বের প্রচার নিয়েই তারা নামবে। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করবেন, তিনি সর্বধর্ম সমন্বয়ের কথা বলবেন। কিন্তু সর্বধর্ম সমন্বয়ের কথা বললে ওনার যেসব কট্টরপন্থী যারা মুসলিম আছেন তারা কি অতটা বুঝবে? সর্বধর্ম সমন্বয়ের কথা বলেও কি তৃণমূলের ওপর আস্থা রাখবে? অনেক জায়গায় আমরা দেখেছি অনেক স্টেটে, যেমন কেজরিওয়ালকে ধরতে পারেন, যে সফট হিন্দুত্বের লাইন নিতে গিয়ে কিন্তু তাদের একুলও গেছে ওকুলও গেছে। কারণ এই হিন্দুত্বের লাইন, এই মন্দির রাজনীতি, এখানে কিন্তু বিজেপি এক এবং অদ্বিতীয়, এখানে তাদের চ্যালেঞ্জ করার কাউকে নেই। এবং আজকে তারা একুশটা স্টেটে তারা ক্ষমতায় এবং হিন্দুত্বের রাজনীতির গ্রাফ একটা একদম ঊর্ধ্বমুখী। এর সঙ্গে ধরুন যুক্ত হবে হচ্ছে পহেলগাঁওয়ের পর স্ট্রাইক, আরও ফুলে ফেঁপে উঠবে জাতীয়তাবাদী রাজনীতি এবং হিন্দুত্বের দুটো মিশেল। দেখা ছাব্বিশের ভোটে কিভাবে এর মোকাবিলা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।